Good morning everyone, আশা করবো প্রত্যেকেই তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সানডে, তো একদম একটা ঝাঁ চকচকে দিন সকাল থেকে শুরু করলাম আমি আমার ভিডিওটা। দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর রবিবার আজকে চারিদিকে আমাদের বাড়ির চারিদিকে গান বাজছে, কোথায় খেলা হচ্ছে সেটার আওয়াজ, প্লাস পাশের মিস্ত্রি কাজ করছে সেটার আওয়াজ। যতটা পারবো তোমাদের সঙ্গে সামনে থেকে কথা বলবো, বাকি ভয়েস ওভার দিয়ে দেবো। তো সকাল সকাল ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে গেছি। আর দীঘা থেকে ঘুরে আসার পর আমি তোমাদের সাথে আর কোনো ব্লগ শেয়ার করিনি, সেটাই একটাই করেছি, শুধুমাত্র আমার বান্ধবীর বাড়ি গেছিলাম সেইটা। তো আজকে আবার নতুন জীবনের ছন্দে ফিরে আসলাম, মানে নতুন জীবনে না, জীবনের ছন্দে ফিরে আসলাম। তো বলেছিলাম তোমাদেরকে শুটকি মাছ নিয়ে এসেছি, সেগুলো দেখাবো, সেগুলো আমি খুলিও নি, কেবলমাত্র তোমাদের জন্য ভিডিও করিনি বলে খুলিও নি। আর এখন এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, চাটা খাওয়া হয়ে গেছে, এখন সাড়ে দশটা বাজে। তো ছেলের এক জায়গায় পড়া ছিল, পড়া ছিল বলতে মাস্টার ঠিক করতে গেছিলো, সেখানে গেছিলো। আর আসার সময় আমার বর একেবারে বাজার করে নিয়ে চলে এসেছে। সো হ্যাঁ চলো তোমাদেরকে দেখাই কি কি কাজ করলাম সকাল থেকে। দেবো এখন এদিকে পাউরুটি শেখা হচ্ছে সকালের টিফিন খাওয়ার জন্য। আর ওদিকে অনেক জামা কাপড় দেখো বিছানার মধ্যে সব কাঁচা ধোয়া জামা কাপড়, ওগুলো ভাঁজ করে রেখেছে। আর ওই যে বড় ব্যাগটা দেখতে পাচ্ছ, ওই ব্যাগের মধ্যে সব শীতের জামা কাপড় তুলবো।
কালারটা কি ভালো লাগে, পুরো বিস্কুটের মতো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, পাউরুটিটা খুব সুন্দর লাগছে দেখতে। এখন আমরা পাউরুটি খাবো।
পুরো বিস্কুটের মতো হয়ে গেছে।
এখানে আছে ফল কাটা, এই যে শসা, লেবু, শাকালু, কলা, আঙুর। এখানে আছে মাটন ম্যারিনেট করা, এখানে আছে টমেটো দিয়ে ডাল। এটা হয়ে গেছে। শুটকির টোপলাগুলো এখনো খুলিনি, তোমাদের জন্য রেখে দিয়েছি, খুলবো তোমাদেরকে দেখাবো কি কি মাছ নিয়ে আসলাম। আর এখানে আছে মাংসের আলু কাটা আর এই যে পেঁয়াজ। এখানে কতগুলো বাসন পড়েছে, এগুলো মেজে নেব। আর মাছের ডিমটা তুলতে পারছি না, অনেকক্ষণ থেকে এই যে উঠেছে। মাছের ডিমটা তুলে এটা একটুখানি বড়া ভাজবো।
চলো তো দেখি তো ক্যামেরা এতে দিলে নাকি ভালো হয় স্ট্যান্ডে। হ্যাঁ,
এখানে লাউ শাকের চচ্চড়ি বসিয়ে দিয়ে একটুখানি চচ্চড়িটা নেড়ে দিই।
আজকে আবহাওয়াটা ভালো না, আজকে রোদ্রও নেই, রোববার দিন আজকে রোদ নেই।
হুম, রোদ্দুর নেই। এই যে শুটকি মাছ, নিজেও ভুলে গেছি কি কি এনেছি, ভালো করে প্যাকেট করে দিয়েছে ওরা।
বাহ, দুখানা
হ্যাঁ ভালো করে দুটো দুটো করে প্যাকেট করে দিই।
গন্ধ বেরোবে না, নাহলে হোটেলে থাকা যায় তো।
এই যে এই যে এইটা কি শুটকি বলো তো, কি জানি কি শুটকি, ফ্যাসা ফ্যাসা ফ্যাসা।
এগুলো কি? ফেসা ফেসা ফেসা, হ্যাঁ, কারণ ভিডিওতে দেখছিলাম ফেসা শুটকি। একটা, দুটো, তিনটে, কত শুটকি এনেছো? কতদিন ধরে খাবে?
এই যে এটা হচ্ছে লোটে, এই যে লোটে।
ওরে বাপরে, অনেক লোটে নিয়েছো তো,
এই মাছটা একদম পরিষ্কার, মানে বেছে ভালো করে রাখতে হবে, কেটে কুটে রাখতে হবে ভালো করে।
অনেক লোটে নিয়েছো, ওরে বাবা।
আর এটা হচ্ছে ফিতে মাছ।
এটা কি ফিতা?
এই এই মাছের শুটকিটা খেতে হেভি ভাল লাগে, হেভি ভাল লাগে।
এটা ভালো লাগে খেতে, এটা ভালো লাগে।
হ্যাঁ দাঁড়াও এটা একটু ঢেলে দেখাই।
আর এইটা কি আছে?
এটা ওইটাই, ওই তো আগে যেটা দেখালাম, ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ।
কি যেন মাছটা বললে? ফ্যাসা মাছ।
এই যে
সামুদ্রিক মাছের উপর একটা আলাদা আকর্ষণ তোমার না?
এই হচ্ছে শুটকি মাছ।
এই ফ্যাসা, ফিতে, আর হচ্ছে লোটে।
সামুদ্রিক মাছই শুটকি হয়, এমনি মাছ কি শুটকি হয়?
লোটেটা কি? লোটে সমুদ্রে?
তা সমুদ্রের না, লোটে নদীর মাছ।
হ্যাঁ, দেখো বাংলাদেশের লোক শুধু খাবো, আমরাও পেয়ে গেছি। মামি দেখো, আমরাও পেয়েছি।
এই হচ্ছে আমাদের শুটকি মাছের বাজার, ঠিক আছে? খুলিনি, তোমাদের দেখাবো বলে। চলো চলো এখন সকালের টিফিনটা খেয়ে নিই। টিফিনটা খেয়ে নিয়ে বাকি কাজ আবার পরে করবো। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, এখন বেজে গেছে হচ্ছে এগারোটা। এই যে দেখো বাজে এখন এগারোটা। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, কারণ হচ্ছে সকাল রাতের খাবারটা আমি এখন একটুখানি তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করছি।
দেখো দাদা
সাড়ে সাতটার মধ্যে আমি রাতের ডিনার করে নিচ্ছি, তো সেই জন্যই খিদেটা সকালবেলা উঠেই পেয়ে যাচ্ছে। সকালে চা বিস্কুট খেয়েছি কিন্তু তাতেও হয়নি। কি গো কই কলা কই?
ওখানে আসুন,
চলো খাবারটা আগে খেয়ে নিই, খাবারটা না খেয়ে আমি কোনো কথা বলতে পারছি না, এত জোরে খিদে পেয়েছে। লাউ শাকটা হোক, ভাতের চাল জল গোছানো আছে, আর ওদিকে মাংস মাখা রয়েছে।
একটু স্যুপ করাটা দরকার।
আজকে কড়াইতে মাংস রান্না করব, দেখবো কড়াইতে মাংসটা কেমন হয়। কি করবো? স্যুপ? ও ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও।
স্যুপটা কোথায়?
বসে পড়েছি আমরা ব্রেকফাস্ট করতে। আর এই যে স্যুপ, এই স্যুপ খেতে যে কী ভালোবাসে আমার বর, কি জানি কি এত ভাল লাগে জানি না। আমি পাউরুটি আর কলা খেয়েছি, আর ছেলেও তাই, আর ও স্যুপ দিয়ে পাউরুটি দিয়ে খেয়েছে। তো অল্প স্বল্প ব্রেকফাস্ট এখন আবার করতে হচ্ছে। মাঝে রবিবারগুলোতে ব্রেকফাস্টকে স্কিপ করছিলাম আমরা, কিন্তু এখন দেখি আবার খিদে পায়। যাই হোক, এবারে মাটনটা রান্না করে দি করে নিচ্ছি। এটা হচ্ছে দেশি খাসি, মানে যে কচি নরম কচি পাঠাগুলো আছে না, সেইটা। তো মাঝে মাঝে আমার বর এটা নিয়ে আসে, ও এইটা খেতে আবার ভালোবাসে বেশি। আমরা যেমন আবার রেয়াজি রেয়াজি মাংসটা বেশি ভালো খাই, আমি আর আমার ছেলে। বেশ চর্বি টর্বি দিয়ে হবে ব্যাপারটা, একটু বেশ মজার হবে। মাটন মানে আমরা সেটা বুঝি, কিন্তু এ আবার একটু মানে লাইট খাবার পছন্দ, মানে মাংসটা করে আর কি। তো এই যে টকটকে লাল লাল ঝোল। আর আজকে আমি রান্নাটা কড়াইতে করেছিলাম। বিশ্বাস করো বন্ধুরা, সত্যি কড়াইতে মাংস রান্না করেছি, এত স্বাদ হয়েছে মাংসটা। আমার যে বান্ধবীর বাড়ি শম্পার বাড়ি গেছিলাম গত রবিবার দিনকে, ও কোনো কোনো দিন মাটন খা মানে প্রেশার কুকারে দেয় না। ও আমি বলছিলাম যে কষানো হয়ে গেছে এবার প্রেশারে দিয়ে দে, ও বলছে না আমি প্রেশারে দিই না, আমি ভালো লাগে না আমার, আমি এইভাবেই খাই। তো সত্যি রান্নাটা খুব টেস্টি হয়েছিল, ওর হাতে রান্নাটা আরও বেশি ভালো হয়েছিল।
তো আমারটাও ভালো হয়েছিল। যাই হোক, এই যে রান্নাবান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মাছের ডিমের বড়া আর এই যে লাউ শাকের চচ্চড়ি, আর যে ভাজাটা দেখলে ভাজাটা কালকের, তো ভাজাটা ভালো করে আবার কড়াইতে নেড়ে গরম করে রাখলাম। আর এদিকে আছে টমেটো দিয়ে ডাল। এই ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর দুপুরে এত ভাত খেয়েছি না বন্ধুরা, কি বলবো, সন্ধেবেলা আজকে চা খেতে পর্যন্ত ইচ্ছা করছিল না। আর এখন দেখছো আমরা বেরোচ্ছি, এটা কিন্তু আর সানডের ভিডিও না, এটা কিন্তু শুক্রবারের ভিডিও। শুক্রবার দিন সন্ধ্যাবেলা আমরা একটু বেরিয়েছিলাম। আমি জিম থেকে এসে বসে গড়াগড়ি খাচ্ছিলাম, এর মধ্যে ছেলে আর বাবা দুজনে মিলে কথা হয়েছে যে চলো আমরা একটু বাইরে থেকে কোথাও ঘুরে আসি। তো এই যে বেরিয়ে গেছি বাইরে, তো যেতে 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 না ঘরেই প্ল্যান হয়েছে যাবে হচ্ছে শোলে কিচেনে। Sholey kitchen আমাদের বাড়ির পাশেই একটা ভালো, খুব ভালো রেস্টুরেন্ট, যেখানে খুব অল্প পয়সায় ভালো খাবার পাওয়া যায়। মানে অল্প বলতে যে মানে খুব সস্তা না, একটু কমে রিজনেবল দামে খাবার পাওয়া যায়। তো আমার তো অলরেডি ডিনার করা হয়ে গেছে, কারণ আমি সাড়ে সাতটার মধ্যে, সাতটার মধ্যে, সাতটা মানে জিম থেকে আসি সাতটা, সাড়ে সাতটার মধ্যে আমি খেয়ে নিই। অলরেডি আমার ডিনার হয়ে গেছে। তখন আমার বর বলছে ঠিক আছে না খাও না খাও, ছেলের পাশে আমরা ছেলের পাশে বসে থাকবে চলো। তো আমি বলছি চলো, ছেলের যখন ইচ্ছা হয়েছে সেই ইচ্ছার দাম তো দিতেই হবে। তো যথারীতি চলে এসেছি শোলে কিচেনে। দুপুরের থালিটা এখানে স্পেশাল, খুব ভালো থালি পাওয়া যায়। আমরা খেয়েছিলাম একবার, ভিডিও করেছিলাম, আমার মা শ্বশুর শাশুড়ি সবাই মিলে গেছিলাম। তো এখানে চলে এসেছি এখন রেস্টুরেন্টের খাবার খেতে। তো চলো সেটাই তোমাদেরকে দেখাই।
কোথায়
কারণ আমরা ভিডিও করবো না আমাদের
এত মানুষ, কি এত মানুষ, কি করবি? ভেজ করবি?
কেন
চিকেনের কি আইটেম খেতে ইচ্ছে করছে? একটা ফ্রাইড রাইস নেই, আর যা ইচ্ছা। এদিকটা সব মটন।
না না এই তো চিকেন মুর্গ পাঞ্জাবি মশলা,
কোথায়? এই যে
এই যে চিকেন।
এখানেও চিকেন উঠে যাচ্ছে। চিকেন কি আছে দেখি। আমরা Sholey kitchen অনেকদিন পর আসলাম না।
আমরা আগে আমরা আগের বার যখন আসলাম ইয়ে খেলাম না, ওই গার্লিক চিকেন খেলাম না।
কি খাই বল সেটা? ওই হান্ডিটা দিয়ে দুটো আইটেমই খাওয়া যাবে।
হ্যাঁ
পোলাও নাকি ওটাও খাওয়া যাবে, রুটিও খাওয়া যাবে।
ওই তো ইয়ে পোলাও আমি খাবো
তন্দুরি রুটি তোর মা খাবে, তুই রাইস খাবি।
আর একটা রুটি হবে না? না বাটার না।
কি ওখানে মকটেল খাবি? যা নিয়ে আয়, যা নিয়ে আয়, তুই নিয়ে আয়, যা দিয়ে আয় অর্ডার।
চল মকটেল নিয়ে আয় একটা।
যতই ডিনার হয়ে যাক না কেন, সামনে এত ভালো ভালো খাবার থাকলে না খেয়ে পারা যায় বলো বন্ধুরা, তোমরাই বলো। তো খাবারের অর্ডার খুব সীমিত দিয়েছিলাম, একটা তন্দুরি রুটি দিয়েছিলাম, হ্যাঁ তন্দুরি রুটি দিয়েছিলাম একটা, আর তোমার দিয়েছিলাম ভেজ পোলাও আর একটা কড়াই চিকেন। তো খাবারটা খুবই লিমিটেড, অল্প একটু খাবার, সেটাতেই আমাদের তিনজনের হয়ে গেছে। কারণ বসতে হয় বসেছি, খেতে হয় খেয়েছি, সেরকমই একটা ব্যাপার। অন্যদিন যেমন রেস্টুরেন্টে খাবো বলে মানে যাই, আজকে তো সেরকমভাবে যাইনি। তো আমার বর আর আমি দুজনেই খুব লিমিটেড অল্প একটু খাবার খেয়েছিলাম, বেশি খাবার খাইনি, কারণ পেট তো ভর্তি বলেইছি তোমাদেরকে। আর এদিকে দেখো মা আর ছেলে দুজনের মধ্যে চলছে কি কি খাবার অর্ডার করব কি না করব। তো সব ফাইনাল করলাম, ফাইনাল করে অর্ডার দিয়ে দিলাম। এইবার খাবারটা আসবে আমাদের।
হ্যাঁ তো হয়ে যাবে, তোর জন্যই আসলাম, তাই না?
আমি এখন গ্রিন টিটা খেয়ে শুয়ে পড়তাম। তাহলে আমি অভিজিৎ স্যারকেই রাখবো, তাহলে আমি গুজুং বাজুং।
দাও। এটা কি আছে? রুটি। কড়াইয়ের চিকেনে চিকেন কড়াইতে নেই আজকে?
এই তো কড়াইটাই তো দিয়েছে।
ও কড়াই চিকেন।
আচ্ছা তুই রুটি খাবি না তো?
রুটি তোর মা খাবে, খাক। এটাকে ডিস্ট্রিবিউট করবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি অল্প খাবো, আমি বেশি খাবো না। এই নাও, অল্প অল্প দাও।
রুটি আমি পুরোটা খাবো না, অর্ধেকটা তুমি খাও,
কড়াই চিকেন কেন? বেশ কি খা ভালো করে,
খেতে থাক, তারপর আবার দিয়ে দেবো। হ্যাঁ লাগবে লাগবে,
আমি সামান্য খাবো। খাওয়া। আমাকে রুটি দিচ্ছ কেন আবার?
হাফ হাফ খাও। আচ্ছা বড়টা আমি নিই, ছোটটা তুমি নাও।
এ কি আলাদা
এটা ছোট সাইজ। এই পুরো লাগবে না।
ছিল? কারণ হচ্ছে আমরা যে যে দুপুরে সকালে খেলাম না, সন্ধেবেলা খেলাম, মামা দিয়ে দিল মুড়ি আর এইটা, ওটাতে পেটটা গুম হয়ে রয়েছে আমার।
প্রত্যেকবার খাবার ফেলা যায়। হুম,
হ্যাঁ না না খাবারটা কমপ্লিট করে ফেলবি না, একটা খাবারও ফেলবি না। চিকেনটা কেমন হয়েছে গো?
খুব ভালো, খুব ভালো,
আপনি চিকেন কেমন হয়েছে? শোলে কি sholay kitchen রান্না বান্না এমনি ভালো বলো?
খুব ভালো, খুব ভালো।
ভালো। এবার আমি শুরু করবো এটা থেকে, রুটি আর হচ্ছে কড়াই চিকেন। রান্নাটা দেখে তো মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে। ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসে পরে খাবো নাকি?
ফ্রাইড রাইস না, এটা ভেজ পোলাও।
পোলাও, ভেজ পোলাও, এটা হচ্ছে ভেজ পোলাও, এটা একটু পরে খাবো। সাথে এরকম সুন্দর একটা সুন্দর চিকেন ঢুকায় নিয়েছি। এই যে ছেলে খাচ্ছে, বউ খাচ্ছে।
Sholey kitchen, Sholey kitchen. হ্যাঁ, পোলাওটাও ভালো হয় বলো,
হুম হুম
ভালো হয়েছে পোলাওটা।
হেবি সুন্দর।
তাহলে কমপ্লিট খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন লাস্টে হজমের জিনিস চলছে। একজন এই, তারপর কোল্ড ড্রিঙ্কস।
হাতটা ধুয়ে আসি।
যাও হাত দিয়ে আসো, বাথরুম থেকে হাতটা দিয়ে আসো। কোল্ড ড্রিঙ্কস, এটা শেষ, এই শেষ।
অ্যাকচুয়ালি আমার ডিনার হয়ে গেছিলো, ছেলে বায়না করলো বলে তাই জন্য আসলাম। তো ভালোই খেলাম, কড়াই চিকেন খুব ভালো হয়েছিল, বাটার নান ওটাও না বাটার নান না প্লেন নান ওটাও খুব ভালো হয়েছিল। আর কী যেন ভেজ পোলাও, ওটা তো ভীষণ ভীষণ ভালো হয়েছিল। ভেজ পোলাওটা আমি আগের দিন খেয়ে গেছি, খুব ভালো লেগেছে বলে আজকে আবার অর্ডার করেছি। ভালো লেগেছে। তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে রাত এখন দশটা বাজে, আর এই যে রাস্তা কিন্তু ফাঁকাই। চলো আমরা আবার বাড়ি যাই। D N forty three D N forty three bus পুরো ফাঁকা। আর এদিকে একটা কন্টেনার। রাত হয়ে গেল তো রাস্তায়। চল চল,
গাড়িটার জন্য আটকে যাবো, তোমরা লেট করে দিও তো আটকে যাবো।
টাটা Sholey kitchen.
বাইক তাহলে বুঝতে পারছি।
কেন তোরা থাকতে আমি কেন চালাবো?
তাহলে বলছো কেন? মানে তিনজনকে নিয়ে
আর আমার বাইকটা, বাইক আমার কতটা রক্ত হয়েছে তাহলে?
তুই কি ভয় পাচ্ছিলিস শান্টু?
মোড়গুলো একটু ভয় পাচ্ছে না, বাপির হর্নটা কাজ করে না।
যখন হর্ন কাজ করবে না বাড়িয়ে দিয়ে হালকা ওই যে চার গাড়ি খেয়ে পারে, বুঝলি তো, অভ্যেস হয়ে গেছে না।
দেখো রাস্তা পুরো ফাঁকা,
শুরু হয়েছে মায়াপুর যাওয়ার পর।
দোকান বন্ধ।